আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি মোহাম্মদ Majarul। তো আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঈদকত শাড়ি চলে আসছে। এগুলো ঈদ কালেকশন, অনেক সুন্দর সুন্দর শাড়ি এগুলো, প্রত্যেকটা ডিজাইনার ইউনিক ডিজাইনার। তো প্রত্যেকটা রেঞ্জ থাকবে খুব রিজনেবল রেঞ্জ। এই শাড়িগুলো অনেকে দশ থেকে বারো হাজার টাকাতে কিনে ফেলছেন। তো আজকে আপনাদের জন্য একটা অফার দিব। তো দেখাও মারুফ, এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখাই দেবো। অরিজিনাল ইন্ডিয়ান পিওর ইতকত দেখেন, এটা হচ্ছে লেমন কালার মধ্যে অনেক সুন্দর করে সি গ্রিন একটা কম্বিনেশন থাকছে, ইন্ডিয়ান পিওর ইতকাত শাড়ি, অনেক সুন্দর। অনেকে কিন্তু রিকোয়েস্ট করছেন যে ভাইয়া পূর্ণিমা শাড়ি তো অনেক রিকোয়েস্ট করছেন যে ইতকাত শাড়ি কবে আসবে। তো ঈদের জন্য নতুন আপডেট ডিজাইন ইতকাত শাড়ি চলে আসছে। এটা হচ্ছে পুরোটা আঁচল, ও এটা কিন্তু পিওরের আইটেম, এটা পিওর। আজকে একটা অফার দিব, খুব ধামাকা অফারে দিচ্ছি। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখে দেবো, প্লাস রেঞ্জগুলো বলে দেবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে জাম কালার একটা কম্বিনেশন করা আছে, আর রেঞ্জটাও থাকবে খুব রিজনেবল। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটা দেখেন জাম কালারের মধ্যে সি গ্রিন, ওরে বাবারে, একবার হান্ড্রেড পার্সেন্ট পিওর থাকবে, একবার সফট। এগুলো সফটওয়্যার আইটেম, অনেক সুন্দর। ইতকাত, ইতকাতের নতুন আপডেট ভার্সন চলে আসছে। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে অনেক সুন্দর করে রেড কালার একটা কম্বিনেশন করা আছে, প্লাস হচ্ছে চন্ডি প্রিন্টের কাজ করা আছে। চন্ডি, এটা দেখেন ডিজাইনটা একটা ইউনিক একটা ডিজাইন, রিয়েল সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে, মাল্টিমিনা জরির কাজ করা আছে, অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে নীল কালার একটা জরির কাজ করা আছে, অনেক সুন্দর শাড়িটা। ডুয়াল শেড, প্রত্যেকটা শাড়ি থাকবে ডুয়াল শেডের মধ্যে। এটা দেখেন, এটা তো অনেক সুন্দর। এটা একটু খোলো তো মারুফ, সেটা একটু খুলে দেখা দাও। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটা সি গ্রিন নীল কালার একটা কম্বিনেশন করা আছে। এটা পিওর ইতকাত, অনেক সুন্দর। এটার আঁচলটা দেখেন কত এক্সপেন্সিভ, প্লাস অনেক সুন্দর করে একটা টার্সেল দেওয়া থাকবে, first to last all over gorgeous কাজ করা আছে, আর রেঞ্জটাও থাকবে খুব রিজনেবল, প্লাস ব্লাউজ পিস দেওয়া থাকবে। অনেক সুন্দর শাড়িগুলা, অনেক সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে জাম কালার একটা কম্বিনেশন। ডিজাইনটা দেখেন কত ইউনিক একটা ডিজাইন, অনেক সুন্দর। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন সিমাই শাড়িজে। আমাদের শপটা হচ্ছে ঢাকা ইলেভেন রোড, গাউসিয়া মার্কেটের নিচতলায়, চার বাই বাই সিমাই শাড়ি। এই ডিজাইনটা আরো ইউনিক একটা ডিজাইন, মাত্র মাত্র খুব রিজনেবল রেঞ্জ। আজকে ওটার প্রত্যেকটা শাড়ি রেঞ্জ থাকছে পাঁচ হাজার সাতশো টাকা। অনেক সুন্দর শাড়িগুলো। এটা দেখেন, এটা ইয়েলোর মধ্যে ম্যাজেন্টা, অনেক সুন্দর। এটা ব্ল্যাকের মধ্যে জাম কালার একটা কম্বিনেশন করা আছে, মাল্টি মিনাকারি কাজ করা আছে। এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেনের মধ্যে ম্যাজেন্টা, অনেক সুন্দর। গঙ্গা যমুনা পার, অনেক সুন্দর শাড়িটা। এটা পিওর আইটেম, ব্ল্যাক কালার, সব আপুদের পছন্দের কালার ব্ল্যাক। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।